তার মৃত্যু ঘটেছিল, ফাঁক ফোকর দিয়ে কিভাবে তারা উঠে আসার চেষ্টা করছে, কতখানি দেউলিয়া, কতখানি তারা তাদের বলতে পারেন লাজ লজ্জা শরম সবকিছু বিসর্জন দিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তাদেরকে এখন রাজপথে দাঁড়াতে বলা হচ্ছে। দেখা যাবে যে এরপরে হয়তো বলবে ডোনাল্ড ট্রাম্প যদি যথেষ্ট না হয় ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ছবিটা নিয়েও নামেন। আমি পরিষ্কার করে বলতে চাই, পাঁচই অগাস্টের পরে নতুন যে বাংলাদেশ, নতুন যে স্বাধীন জাতিরাষ্ট্র, একটা সার্বভৌম জাতিরাষ্ট্র, আমাদের যে মর্যাদা সম্মান, এবারকার গণজাগরণ গণ অভ্যুত্থান আমাদের বিশাল সম্ভাবনা দ্বার উন্মোচন করেছে। আওয়ামী লীগ এই পথে, চোরা গোপ্তা পথে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ নেই। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বলি, নরেন্দ্র মোদীকে বলি বা অন্য কাউকে সাথে নিয়ে বলি, এখনো পর্যন্ত গণহত্যার জন্য তারা কোনো ক্ষমা প্রার্থনা করেনি, দুঃখ প্রকাশ নাই, কোনো সাধারণ অনুশোচনা পর্যন্ত নাই। বরঞ্চ এসব কর্মসূচি ডেকে আওয়ামী লীগের কিছু ব্যক্তিদেরকে বরঞ্চ তারা গণপিটুনির মুখে আজকে তারা ঠেলে দিয়েছে। সুতরাং আওয়ামী লীগ ভবিষ্যতে কিভাবে রাজনীতি ফিরবে এই গণহত্যার অপরাধীদেরকে বাদ দিয়ে নতুনভাবে, সেটা আরেকটা আলোচনা। এবং সেখানে আমি আজকের মূল আলোচনা যেটা বলতে চাই সেই জায়গা থেকে যে আমরা পাঁচই অগাস্টে এই গণ অভ্যুত্থান তো আমাদের জন্য বিশাল একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, এই ব্যাপারে আমরা সবাই আমরা আমরা একমত। এবং সেখানে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য যেটা গণতান্ত্রিক সংবিধান লাগবে, এসব ব্যাপারে এখানে যারা বসে আছেন বৃহত্তর রাজনৈতিক সমাজ, জনসমাজের মধ্যে এ ব্যাপারেও আমাদের মধ্যে আমরা আমরা একমত আছি। এবং নাগরিক ঐক্যের এই পেপারে ওনারা বিশ্বের বেশ কিছু দেশের উল্লেখ করেছেন একটা গণ আন্দোলন, গণজাগরণের পরে কিভাবে তারা নতুন সংবিধানের উদ্যোগ তারা নিয়েছেন। আবার শ্রীলঙ্কার ব্যাপারে কিছু অল্প বিস্তর ধারণা আছে, আর বেশি ধারণা আছে আমার নেপালের এই সশস্ত্র বিপ্লবীদের সশস্ত্র আন্দোলনের দশ বছর পরে গত প্রায় তিন দশক ধরে কিভাবে একটা গণতান্ত্রিক একটা অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য কিভাবে তারা লড়াই সংগ্রাম করে গোটা জনগোষ্ঠীকে কিভাবে তৈরি করা হয়েছে, বিভিন্ন শ্রেণীকে কিভাবে তৈরি করা হয়েছে, রাজনৈতিক দলগুলো কিভাবে তৈরি হয়েছে, মতাদর্শিকভাবে, রাজনৈতিকভাবে, সংগঠনগতভাবে, কর্মসূচির দিক থেকে, এমনকি মনস্তাত্ত্বিকভাবে পুরনো রাজতন্ত্রকে বিদায় দিয়ে কিভাবে একবিংশ শতাব্দীর উপযোগী একটা গণতান্ত্রিক মানবিক জবাবদিহিমূলক দায়বদ্ধ সংবিধান হতে পারে। নেপালের আমার এ ব্যাপারে, কারণ আমাদের যারা ছিলেন অনেকে আমার ব্যক্তিগত বন্ধু, যারা আগে ক্ষমতায় ছিলেন বা এখন যারা আছেন তারা, ফলে তাদের সঙ্গে আমার অনেক দফা গত পঁচিশ বছরে বহু দফা বসা আলাপ আলোচনা করার সুযোগ হয়েছে। বাংলাদেশে এরকম একটা সম্ভাবনার জায়গাটা আমাদের এখানেও তৈরি হয়েছিল। পার্থক্যটা কোথায়? যে আমরা এখানে এখন যে আলোচনাটা করছি, বিদ্যমান সংবিধান এটা দিয়ে যে চলবে না, এটা নিয়ে কোনো বড় কোনো দ্বিমত নাই। এই সংবিধানে সতেরোটা সংশোধনী করে এই সংবিধানকে চরম অগণতান্ত্রিক, সাম্প্রদায়িক, ক্ষুদ্র জাতিসত্তা বিদ্বেষী এবং একটা একটা ব্যক্তি বা দলকে কীভাবে স্বৈরতন্ত্রী করে তোলে, সংবিধান এরকম একটা স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো বিদ্যমান সংবিধানের ভেতরে আছে। তাহলে এই সংবিধানের যে পরিবর্তন লাগবে, এটাকে সংস্কার বলেন, এটাকে রূপান্তর বলেন, পরিবর্তন বলেন, শব্দ নিয়ে আমার খুব বেশি আপত্তি নেই, আমার মনোযোগটা মর্মবস্তুর দিক থেকে। সুতরাং এই সংবিধানের পরিবর্তনটা আমাদের লাগবে।